মনে মনে ভেবে রাখি এক রান্না করব, কিন্তু সেই রান্না করতে গেলে তো আমাকে সময় মতো ঘুম থেকে উঠতে হবে, তাই না? আর আমার তো ঘুম ভাঙতেই চায় না। আজকেও যেমন ওই সাড়ে সাতটায় ঘুম ভেঙেছে। আমি শানুকে সবসময় বলি ডাকবে, আর ও ডাকে আমাকে, তবে আমার না ঘুম ভাঙতেই চায় না কিছুতে। তো সাড়ে সাতটায় ঘুম থেকে ওঠার পরে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে রান্না বসাবো, তো তাড়াহুড়ো করে কি রান্না করবো ভাবলাম আজকে না ডাল আলু পোস্ত করে নিই। ভেবে তো ছিলাম যে সোয়াবিন আলুর তরকারি করবো, কিন্তু সোয়াবিন আলুর তরকারি করতে একটু সময় লাগে, আলু পোস্ত করতে তার থেকে অনেক কম সময় লাগে। তো ওইখানে আমি ভাতটার ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এখানে চাল ডাল ধোয়ার জলটা একটু ফুল গাছের মধ্যে দিয়ে দিলাম। আমি বেশিরভাগ টাইম এই জলটাই ফুল গাছের মধ্যে দিই, আর আমার ফুল গাছে আর কিচ্ছু দিই না। আর তারপরে এখানে দেখো পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়ে পোস্তটাও করে নিলাম, আর এখানে ডালও হয়ে গেছে, টিফিনটাও রেডি করে নিলাম। ও তো কাজে বেরাবে, টাইম হয়ে যাচ্ছে, ও কাজে বেরিয়ে গেল। তারপরে আমি পড়াতে বসেছিলাম, আর আমি যতক্ষণ পড়াবো ততক্ষণ এরকম ও গ্যাট হয়ে বসে থাকবে সবার মধ্যেখানে, একটুও।